শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আমি কিন্তু এই যে রান্না হয়েই গেছে, এবার কটা পকোড়া মতন ভাজবো। এইটা কি বলো তো বন্ধুরা, এইটা নোটে মাছ। এই দেখো নোটে মাছটা দুভাগ করে কেটেছি মাঝখান দিয়ে। এইটাই দেখো বেসন গুলে নিয়েছি, একটু রসুন, একটু কাঁচা লঙ্কা, নুন হলুদ দিয়ে বেসন গুলে নিয়েছি। এইটার পকোড়া করবো বন্ধুরা, জানো তো। এইভাবে খেয়ে দেখবে, এইভাবে কিন্তু পকোড়ার মতন করে ঝালও করা যায় বন্ধুরা, খুব সুন্দর লাগে। এই দেখো এবার তেলে ছাড়ছি একটু। এই যে যেরকম নোটে মাছ তোমরা জানো যে লেদে লেদে হয় না, লেদে লেদে কিচ্ছু হয় না, এরকমভাবে পকোড়া করে ঝাল করলে একটু ভাঙবেও না, গোটা গোটা ওরকম থাকবে। সব কটাই কিন্তু আমি চার পিস করবো, বাবুর বাবা দু পিস, আমি দু পিস। বাবু তো ডিউটিতে বেরিয়ে গেল, গরম গরম না খেলে ভালো লাগে না বন্ধুরা। আর আজকে কিন্তু সর্ষের তেলে রান্না করছি। বাবু এখন আবার বলছে একটু সর্ষের তেল, আমরা তো সর্ষের তেল মনে হয় পনেরো বছর খাই না, ওই খাই কেমন যে আলু সিদ্ধ মাখলাম তখন একটুখানি মাখামাখোতেই খাওয়া হয় সর্ষের তেলটা। আর এখন বাবু বলছে না মা সর্ষের তেলটাই বেশি খাও, দেখো অনেক বছর তো এবার একটু পাল্টাতে হয়। ওই জন্য বন্ধুরা এখন সর্ষের তেলই এখন কতদিন খাবো দেখি, ছেলে আমাদের থেকে নিশ্চয়ই ভালো জানে, বুঝতে পারলে? আমরা নয় দেখছি হ্যাঁ একভাবে তো পনেরো বছর খাচ্ছি, এবার দেখি এবার একটু পাল্টেই দেখি। ঠিক আছে বাবু, সর্ষের তেলেই এখন রান্না হয় আমাদের বন্ধুরা। পকোড়াগুলো সর্ষের তেলে ভাজছি, একটু নাড়িয়ে তারপর আর একটা দেবো। গ্যাসটা কমানো আছে। আর এই কড়াইটা দেখে তোমরা কিছু ভেবো না, এটা কিন্তু আমার ভাজাভুজি করার জন্যই। কড়াইটা একটু ফেটেও গেছে নিচে, ওই জন্য নিচটা ভালো করে মাজা হয় না, বাইরে দিয়ে একদম ফাটা ফাটা হয়ে গেছে। এইভাবে তোমরা ঝাল করেও খেতে পারো, খুব সুন্দর হয় কিন্তু, একটুও ভাঙবেও না কিছু না, খুব সুন্দর হয় পকোড়াগুলো। আর মুড়ি দিয়ে খাও সন্ধেবেলায়, যেভাবেই হোক। আমি তো একদিন ঝাল করে একদিন পকোড়া করে খাই এরকম। নোটে মাছটা একটু জল থাকে তো ভালো করে একটু হাতে করে চিপড়ে নিতে হয়। সব থেকে ন্যাকড়ায় করে একটু ঝুলিয়ে রাখলে বেশ সুন্দর হয়। এবার এক পিঠটা হয়ে গেল, এই দিকটা একটু লেগে গেল, এই দিকটা তো কাঁচা ছিল।
আর এরকম আওয়াজ হচ্ছে কেন বন্ধুরা? এটা তো একটু ভেতরে একটু জল জলই থাকে, যতই আমি যা করি না কেন নোটে মাছে একটু জল জল থাকবেই। এটা একটু লেগে গেছে। আর এক পিস আছে, একটু পরে দেবো। অল্প তেল দিয়েছি তো, এতটা তেল আমার লাগবে না, শুধু শুধু তেলটা আমার আবার ঢেলে রাখতে হবে তো। রান্না করতে করতে সব গ্যাস ট্যাস আমার মোছা হয়ে যায়। এরপর মাজা ঘষা করবো। রান্না বান্না কমপ্লিট বন্ধুরা। ডুবো তেলে করলে না আরও ভালো হয় বন্ধুরা, আমি তো অল্প তেল দিয়েছি, দুটো দিলে সব থেকে সুন্দর হতো। কেমন হয়েছে বলো বন্ধুরা? এটা আমি নামিয়ে দিচ্ছি, দিয়ে তোমাদের দেখিয়ে দিই কেমন হয় লোটে মাছের পকোড়া। দেখো এই দুটো একটুখানি টাইম লাগবে। এই দেখো বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু নোটে মাছের পকোড়াটা বানিয়ে খেও। আর এই দুটো পরে আমি করছি একটুখানি।
দারুণ সুন্দর লাগে বন্ধুরা খেতে, জানো তো। একটু উল্টে পাল্টে ভাজতে হয়, এটা তো একটু জল জল থাকে, একটু ভেতরটা নরম থাকে, ওই জন্য একটু টাইম লাগে ভাজতে, একটু টাইম নিয়ে হাতে ভাজবে। ফুলেছে কত সুন্দর দেখেছো ওইটুকু মাছটা। এপিট উপিট করে একটু বেশ নাড়িয়ে নাড়িয়ে একটু ই করবে, লাল লাল না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এইভাবে কিন্তু তোমরা ঝোল করতে পারবে, তো গ্রেভির মতন মশলা করে ওই দেখো তোমরা একদম ঝোলের মধ্যে দিয়ে দিলে সুন্দর লাগে। এবার ওই দুটো আমি নামিয়ে নেব, গ্যাসটা কমিয়ে নেব। এক হাতে ফোন ধরে আর এক হাতে ভিডিও করা মানে কত ঝামেলা জানো তো বন্ধুরা। দেখো আমার তিন পিস পকোড়াই হয়ে গেছে। তোমরা অবশ্যই কিন্তু এরকমভাবে নোটে মাছের পকোড়া করবে, গরম গরম খাবেও, আর একটু ঝাল করলে ঝালও করবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে পাশে থেকো, ভালোবাসা দিও বন্ধুরা। টাটা।